আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের একদম ইউনিক পদ্ধতিতে তৈরি নিরামিষ মশালা আলু পটলের ভুনা। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের এই ইউনিক রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি ছশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের পটলগুলো নিয়েছি। এই পটলের খোসাগুলো আমি পুরোপুরি ছুলে নেব না, ওপরের খোসাটা হালকাভাবে ঘষে ঘষে তুলে দেব। তাহলে পটলের খোসাগুলো পরিষ্কার করে কেটে নিয়ে ফেরত আসছি। এই যে দেখুন বন্ধুরা, পটলগুলো আমি কিন্তু সুন্দর মতো কেটে নিয়েছি। দেখুন পটলের খোসাগুলো আমি ঠিক কীভাবে ঘষে ঘষে তুলে দিয়েছি। আপনারা এটা বঁটি বা ছুরি যে কোনো একটার মাধ্যমে করতে পারেন। পটলগুলো আমি সুন্দর মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এক একটা পটলকে আমি লম্বা লম্বা করে চারটে করে ভাগ করে নিয়েছি। এদিকে দেখুন কড়াই আমি বসিয়ে দিয়েছি গরম করতে। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি দুটো বড় বড় সাইজের আলুকে ডুমডুম করে কেটে দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজতে একটু সময় লাগে, তাই তিন চার মিনিট আলুগুলো আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিলাম। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন। এবার আলু আর পটলটাকে বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, পটলের অনেক রেসিপি আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছি, তবে আজকের এই পটলের রেসিপিটি সম্পূর্ণ ভিন্ন ধরনের, একদম ইউনিক একটি রেসিপি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। নুন দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আবারও আলু আর পটলটাকে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আলু আর পটলটাকে খুব বেশি লাল করে ভাজবো না, তবে অর্ধেক সেদ্ধ হয়ে যাবে এমন করে ভেজে নেব। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
বিশ্বাস করুন বন্ধুরা, নিরামিষ এই রেসিপিটি এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে আপনারা না বানালে বুঝতেই পারবেন না। যেমনই ইউনিক একটি রেসিপি, তেমনই দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপি। একবার বানিয়ে দেখবেন এই রেসিপি, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য। ততক্ষণে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম দেড় চামচের মতো গোটা ধনে, সাথে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম বারো থেকে পনেরোটার মতো গোলমরিচের দানা। ভালো মতো শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম চারটের মতো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, সাথে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা, আর সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো মতো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়েছিলাম, তারপর পেস্টটা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, ঢাকনা দিয়ে আমি তিন মিনিটের জন্য রেখেছিলাম। তিন মিনিট পর ঢাকনা খুলে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন আলু আর পটলটাকে আমি কিন্তু লাল করে ভাজিনি, অথচ সিক্সটি পারসেন্ট পর্যন্ত ভেজে নিয়েছি। বেশ সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এবার আমি আলু আর পটলটাকে তেল থেকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, আপনারা তো আপনাদের মতো করে নানান রকম পটলের রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এই নিরামিষ মশালা আলু পটলের ভুনা বানিয়ে দেখবেন, আশা করি বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। একদম ইউনিক একটি রেসিপি। সমস্ত আলু পটল তুলে নেওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু হিং, দিলাম এক চামচের মতো কালো সর্ষে, আর দিয়ে দিয়েছি দশ থেকে বারোটার মতো গোটা গোলমরিচ। এবার ফোড়নটা আমি সুন্দর মতো করে করে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি এখানে দিয়ে দেব সেই বানিয়ে রাখা মশলার পেস্ট। এই মশলার পেস্টটা বাটা মশলা দিলেই কিন্তু বেশি ভালো হয়, তবে আপনাদের কাছে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো মশলারই ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম মশলা ধোয়া কিছুটা জল। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো করে মশলাটাকে আগে আমি কষিয়ে নেব। তেল ছেড়ে আসা পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকব। দেখুন বন্ধুরা, মশলার জলটা শুকিয়ে গিয়ে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। মশলার কাঁচা গন্ধটাও প্রায় অনেকটাই চলে গেছে। এখন আমি ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আলু আর পটলটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। সাথে একটা আলু আপনাদের কেটে দেখিয়ে দিয়েছি, আলুটা কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালো মতো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও তিন চার মিনিট ভালো মতো করে কষিয়ে নেব। যত বেশি ভালো মতো করে কষানো হবে ততই কিন্তু তরকারির স্বাদটা ভীষণ ভালো হবে। দুই মিনিটের মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর সাথে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য অর্ধেক চামচ চিনি। যেহেতু আমি তিন থেকে চার মিনিট কষাবো বলেছিলাম, দুই মিনিট কষিয়ে নেওয়ার পর নুন আর চিনিটা দিয়ে আবারও আমি দুই মিনিটের মতো কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি বানাতে জলের পরিমাণটা একদমই কম লাগবে। কষাতে কষাতে কিন্তু আরও টোয়েন্টি পারসেন্টের মতো আমি সেদ্ধ করে নেব। এখন সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে দেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। মাঝখানে দুই একবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে আস্তে আঁচে রেখে রেখেই আলু আর পটলটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি আপনাদের এখন দেখিয়ে দেব যে কত সুন্দর মতো আলু আর পটলটা সেদ্ধ হয়ে গেছে। দেখলেন তো, হালকা করে খুন্তি দিয়ে চাপ দিতেই কিন্তু কেটে যাচ্ছে। এখন আমি আরও একটু নাড়াচাড়া করে নেব আর একদম ভাজা ভাজা আর শুকনো শুকনো করে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ইউনিক নিরামিষ মশালা আলু পটলের ভুনা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আলু পটলের ভুনা পুরোপুরি রেডি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন।